আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় হেদায়েতের পথের দর্শকবৃন্দ, আপনি কি জানেন ইতিহাসে এমন একজন ব্যক্তি ছিলেন তিনি সত্যকে বুঝতে এক মুহূর্ত দেরি করতেন না। যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত কেউ বিশ্বাস করতে চায়নি, বরং মক্কার মানুষ রসুলকে তারা পাগল বলে গালি দিতে লাগলো। যখন মানুষ হাসাহাসি করছিল, যখন কেউ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত কেউ বিশ্বাস করতে চায়নি, ঠিক তখনই হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সবার সামনে দাঁড়িয়ে বললেন, তিনি যদি বলে থাকেন তাহলে এটা অবশ্যই সত্য, কোনো প্রমাণ নয়, কোনো তর্ক নয়, শুধু নিখাদ বিশ্বাস। প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওতে আমরা জানব সেই ঐতিহাসিক মুহূর্ত, যে মুহূর্তে Islam পেল তার সবচেয়ে শক্তিশালী একজন সাথী। তিনি ছিলেন আমার রসুলের অত্যন্ত কাছের, ইসলামের প্রথম প্রাপ্তবয়স্ক পুরুষ। তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে কাছের বন্ধু হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা জানব তিনি কিভাবে, কেন এবং কোন বিশ্বাস থেকে এই মুহূর্ত দেরি না করে Islam গ্রহণ করেছে। প্রিয় দর্শকবৃন্দ, শুরুতে আপনাদেরকে বলি, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন মক্কার একজন সম্মানিত ব্যক্তি। তিনি ছিলেন সৎ, ভদ্র, সত্যবাদী। তিনি মিথ্যা ও মূর্তি পূজা থেকে তিনি সব সময় দূরে থাকেন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার বন্ধুত্ব ছিল বহুকাল ধরে। সাইয়্যিদিনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জানতেন এই মানুষটি অর্থাৎ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো মিথ্যা কথা বলতে পারেন না। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় ঘোষণা করলেন, আমি আল্লাহর প্রেরিত রাসূল, আমি আল্লাহ তাআলার রাসূল, তখন অনেকে বলেছিল এটা কিভাবে সম্ভব, মানুষ আবার নবী হয় নাকি? কিন্তু যখন এই ঘটনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে গেলেন, তিনি শুধু একটাই কথা বলেছিলেন, আপনি যদি এটা বলে থাকেন তাহলে এটা অবশ্যই অবশ্যই সত্য। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তিনি রাসূলকে এতটা বিশ্বাস করতেন, যেখানে মক্কার মানুষ বলল মুহাম্মদ পাগল হয়ে গেছে, মানুষ কখনো নবী হতে পারে না, সেখানে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আপনি এ কথা বলে থাকেন তাহলে এটা অবশ্যই সত্য। সুবহানাল্লাহ। তিনি কোনো প্রমাণ চাননি, তিনি এক মুহূর্ত দ্বিধা করেননি, চিন্তা করেননি, তিনি রসুলের বলা মাত্রই তিনি Islam গ্রহণ করে নিলেন। সুবহানাল্লাহ। তো দর্শকবৃন্দ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আমি যাকে ইসলামের দাওয়াত দিয়েছি সে কিছু না কিছু দ্বিধা করেছে, কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু আনহু কখনোই দ্বিধাদ্বন্দ্ব করেননি। এর মানে নবীজি বলেছেন, আমি যখন কোনো মানুষের দ্বারা ইসলামের দাওয়াত পৌঁছে দিয়েছি, তখন সেই ব্যক্তি কোনো না কোনো উপায়ে ওসিলা খুঁজেছে ইসলামকে গ্রহণ না করা। কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামকে গ্রহণ না করার জন্য কখনো দ্বিধাদ্বন্দ্ব করেনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন ইসলামের দাওয়াত পৌঁছায় দিলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে ইসলামের দাওয়াত গ্রহণ করেন। এজন্যই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে উপাধি দিলেন আস-সিদ্দিক, যার অর্থ তারাই সর্বদা সত্যের উপর অবিচল। প্রিয় দর্শকবৃন্দ, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ইরশাদ করেন, হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সাথে থাকো। সূরা আত-তাওবা। ওলামায়ে কেরাম বলেন, এই আয়াতে বাস্তব উদাহরণ ছিলেন রাসূলের প্রিয় সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা। দর্শকবৃন্দ, আজকের এই ঘটনা থেকে আমাদের তিনটা শিক্ষা আমরা পাই। এক নম্বর শিক্ষা, সত্য চিনতে দেরি করা যাবে না। তেমনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সত্য বুঝতে চিনতে কখনো দেরি করেননি। নাম্বার 2, আল্লাহর প্রতি বিশ্বাসই সবচেয়ে বড় শক্তি। যে ব্যক্তি আল্লাহর প্রতি বিশ্বাস রাখে সেই ব্যক্তি দুনিয়া কখনো কোনোদিন বিপদের সম্মুখীন হলে ভয় করতে পারে না। নাম্বার 3, ভালো মানুষ চিনতে পারলে ঈমান আরো সহজ হয়ে যায়। কিন্তু আজ আমরা অনেক সময় বলি, আর একটু দেখি, আর একটু প্রমাণ চাই। কিন্তু হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শিখিয়েছেন, সত্য বুঝতে দেরি করাই সবচেয়ে বড় মানুষের জন্য ক্ষতিকর। যে মানুষটি এক মুহূর্ত দেরি করেননি, আল্লাহ তাকে বানিয়েছেন নবী এর সবচেয়ে কাছের। দর্শকবৃন্দ, পরবর্তী পর্বে আমরা জানব ইসলাম গ্রহণ করার পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিভাবে অন্যদের কাছে ইসলামের দাওয়াত দিতে শুরু করলেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।